Welcome to my channel. বাচ্চারা কিন্তু আমাদেরকে দেখেই শিখে। শিশুরা জেদি হয় বাবা মার যে পাঁচটি ভুলের কারণে। আমরা ভাবি বাচ্চাদেরকে আমরা বলি বাচ্চারা কেন কথা শুনছে না। আসলে আপনি যেরকম আচরণ করবেন বাচ্চারা কিন্তু ঠিক সেরকম আচরণটাই শিখে। আপনি তাদের সাথে ভালো আচরণ করুন, আপনি তাদের ভালো আচরণ পাবেন। আপনি তাদের সাথে যদি খারাপ আচরণ করুন তাহলে তারাও ওইটা দেখে দেখেই শিখবে। তাদেরকে বলে না যতটা শেখানো যায় তার থেকে বেশি তারা দেখে, বাবা মাকে দেখে, চারপাশের মানুষদেরকে দেখে তারা বেশি শিখে। তাই তাদের সাথে ভালো আচরণ করুন। আসুন এবার জানি কি পাঁচটি ভুলের কারণে বাচ্চারা বেশি জেদি হয়। সব চাহিদা সাথে সাথে পূরণ করা, প্রতিটি কাজে বেশি বকাঝকা করা, মানে এটা করছো কেন, শিশুর মতামতে গুরুত্ব না দেওয়া, অন্য কারোর সাথে তাদের তুলনা করা, যে তোমার থেকে তো ও ভালো, এরকম বলা, সব সময় না বলা। আপনি কেন না বলছেন তার ব্যাখ্যা আপনি করছেন না, তাকে ব্যাখ্যা করে বুঝিয়ে দিতে হবে যে আপনি কেন তাকে না বলছেন। বাচ্চারা কিন্তু বললে, সুন্দর মতো বুঝালে বাচ্চারা কিন্তু বুঝে। তাই অন্য কারোর সাথে তাদেরকে তুলনা করবেন না, তাদের চাওয়া মাত্রই তাদের চাহিদা পূরণ করবেন না। আর আপনি কেন না বলছেন সেটা তাদেরকে ব্যাখ্যা করে বুঝিয়ে দেবেন যে বাবা এটা এটা করলে ভালো হয়, পজিটিভলি। নেগেটিভ ওয়েতে তাদেরকে কিছু বোঝাতে যাবেন না। আপনি তাদের সামনে খুব ভালো আচরণ করুন, তারা তা দেখেই শিখবে। Thank you. ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।